নমস্কার, চলে এসেছি একটা নতুন ভিডিওতে। পড়ব একটা ছোট গল্প। গল্পের নাম গণ্ডি, লিখেছেন দিলীপ রায়। মালাবার হিল হয়ে সোজা হাঁটতে হাঁটতে বিমল এলো মেরিন ড্রাইভ। থরে থরে থেমে থাকা কংক্রিট পাথরের উপর বসে আর উঠতেই চায় না মন। স্রোতের লহর আসে, পাথরের গায়ে ভেঙে লুটোপুটি খায়, আবার জুটতে জুটতে দূর বহু দূরে চলে যায়। কি অপরূপ জোড়া ভাঙার খেলা চলছে প্রতিনিয়ত। আর পাথর গা ভিজিয়েও নিশ্চুপ, নিশ্চল, কুল রক্ষার ব্রত যেন ওদের কঠিন অঙ্গে। জলোচ্ছ্বাসের তালে তালে বিমলের মনেও উঠছে ঢেউ। এতদূর মুম্বাই এসেও ফেলে আসা কাল ছাড়ছে না। প্রশ্নের পর প্রশ্ন করে চলেছে তার অন্তর আত্মাকে। কেনই বা জড়িয়ে পড়লাম? বিয়ের প্রতিশ্রুতি দিয়েও খণ্ড খণ্ড করে দিলাম সব। সমাজের ভয়ে নিচু জাত হতভাগী বলে পালিয়ে এলাম। অন্যায় করেছি? আবার কি ফিরে যাব? ফেলে আসা দিনগুলি কেঁদে উঠছে বারবার। আহত মনটা গুমড়ে গুমড়ে উঠছে। না না, পারবো না আমি। ঝর্ণার ফটোগুলো ফেলে দিল সমুদ্রের জলে। ঢেউ এসে নিয়ে চলে গেল দূর বহু দূরে। গণ্ডিতে বাধা পড়েছে, কজন পারে গণ্ডি ভাঙতে? পড়লাম একটা খুব ছোট্ট গল্প। গল্পের নাম গণ্ডি, লিখেছেন দিলীপ রায়। সবাইকে আমার অনেক ভালোবাসা, ধন্যবাদ, নমস্কার। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।